আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বিভাগে কত ভ্যাকেন্সি বা শূন্যপদ রয়েছে, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
একটা ছোট্ট তোমাদের
আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
অবশ্যই
দেখো কি দেওয়া আছে, West Bengal State Electricity Transmission Company লিমিটেডের আন্ডারে এই নিয়োগ প্রক্রিয়াটি হচ্ছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়াই আছে। নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস আইআইটির এই পদে। এখানে কতগুলো পদে নিয়োগ হচ্ছে, মানে শূন্য পদ রয়েছে সিক্সটি সেভেন, অর্থাৎ সাতষট্টিটি।
দেওয়া
কোয়ালিফিকেশন এখানে কি দেওয়া আছে, মাধ্যমিক পাশ হতে হবে প্রার্থীকে বা তার সমতুল্য, trade certificate under N C V T, trade certificate লাগবে, সেটা এনসিভিটির আন্ডারে রয়েছে।
একটা থেকে আই
আইআইটি করেছে এমন দু বছরের কোর্স ওয়্যারম্যান বা ইলেকট্রিশিয়ান হিসেবে। এখানে দেওয়াই আছে এক এক দু হাজার চব্বিশ অনুসারে আঠারো বছর বয়স হতে হবে।
মাসিক
মাসিক বেতন হিসেবে তাদেরকে প্রতি মাসে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে।
বেছে নেওয়া
ক্যান্ডিডেট বা প্রার্থীদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এনএপিএস এর আন্ডারে WBSETCL এর। ক্যান্ডিডেট বা প্রার্থীদের একটি ট্রেনিং হবে, ট্রেনিংটি বারো মাস ধরে হবে। ট্রেনিংয়ের সময় দেওয়াই আছে। এক নম্বরে বলে দেওয়া হচ্ছে মানডে টু ফ্রাইডে, মানে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ট্রেনিং হবে। মাঝে একটা তিরিশ মিনিট থেকে দুটা তিরিশ মিনিট পর্যন্ত সময় দেওয়া হয়েছে। দুই নম্বরে বলে দেওয়া হয়েছে স্যাটারডে অ্যান্ড সানডে, মানে শনিবার এবং রবিবার বন্ধ থাকবে। ছুটির কথাও এখানে বলে দেওয়া হয়েছে, তারা সিএল এ ছুটি পাবে, মেডিকেলের জন্য তারা দশ দিন ছুটি পাবে। এছাড়া এক্সট্রা ছুটি রয়েছে কোম্পানির রুলস বা নিয়ম অনুসারে। তোমরা অ্যাপ্লাই করবে, তোমরা সরকারি এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, তাও আবার সাত দুই দু হাজার চব্বিশ এর মধ্যে। সেখানে তোমাদেরকে তোমাদের নাম, mobile number, email I D, percentage of mark, বাবার নাম, community, caste, year of passing দিয়ে তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। বলে দেওয়া আছে, তাছাড়া কিন্তু কোনোভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। দেখো সবার শেষে কী দেওয়া আছে, তোমাদের অ্যাপ্লিকেশন বা আবেদন শুরু হয়েছে সতেরো এক দু হাজার চব্বিশে। তোমাদের লাস্ট ডেট অর্থাৎ শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ এখানে বলে দেওয়া হয়েছে সাত দুই দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। তোমাদের পরীক্ষার ডেট এবং কোথায় তোমাদের পরীক্ষার সিট পড়বে তা তোমাদেরকে ইমেল এবং এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এই সমস্ত ওয়েবসাইট থেকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।